বর্তমানে চট্টগ্রামে গরুর মাংসের নতুন ব্যবসায়ীরা তাদের নিজ নিজ জায়গা থেকে বিভিন্ন দামে কম বেশি করে যে যার মতো করে মাংস ব্যবসা শুরু করেন। প্রকৃতপক্ষে যারা আসল মাংস ব্যবসায়ী, তাদের কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছেন। কেননা তারা মনে করেন যে তারা প্রতি কেজি দরে যে মাংস বিক্রি করেন, এতে করে মানুষ অনেক প্রতারণার শিকার হয়। যার ফলে বর্তমানে নিম্ন আয় থেকে শুরু করে উচ্চ আয়ের মানুষ এখন তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলছেন। এমনকি তাদের আচার ব্যবহারও মানুষ অতিষ্ঠ। এর মধ্যে ঘুরে এসে Eplus টিভির সন্ধানে বেরিয়ে আসে এই মিট লাভার্স মাংস বিক্রেতা। এখানে সর্বনিম্ন ২০০ টাকা পর্যন্ত মাংস বিক্রি করা হয়, যার ফলে নিম্ন আয়ের মানুষ মাংস নিয়ে যেতে পারেন। তাদের প্রতি কেজি মাংস ৭০০ টাকা করে ধার্য করা হয়। তাদের ঠিকানা: প্রথম শাখা হাটহাজারী বাস স্ট্যান্ড, ইস্টার্ন আবাসিক সংলগ্ন পূবালী ব্যাংকের সামনে, হাটহাজারী। দ্বিতীয় শাখা আমিন জুট মিল, উত্তর গেট, ময়দার মিলের সামনে, হাটহাজারী, চট্টগ্রাম। News desk, Eplus TV.
না, ঠিক আছে। ওকে। এটা তুলেন। আসসালামু আলাইকুম। আপনাদের মাংসর বাজার নিয়ে
গ্রহণ করার পিছনে কারণ হচ্ছে যে মানুষের একটা সেবামূলক কাজে আমরা সংযুক্ত হতে পারছি এবং ভালো জিনিসটা কম দামে মানুষকে আমরা দিতে পারতেছি, সেটাই আমাদের লক্ষ্য ছিল এবং আমাদের লক্ষ্যটা আস্তে ধীরে ধীরে পূরণ হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালোই আমাদের সুনাম করছে এবং আমাদের এই মাংস নিয়ে সবাই সন্তুষ্ট। আমাদের এই প্যাকেজ হচ্ছে মিট প্যাকেজ, ৭০০ টাকা করে প্রতি কেজি। সলিড থাকছে ৭০০ গ্রাম এবং হাড্ডি চর্বি থাকছে ৩০০ গ্রাম।
তো অনেকে তো ১০ টাকা কম দিতেছে, আপনারা ১০ টাকা বেশি দিতেছেন কেন?
বেশি বলতে ওইটা আসলে আমাদের কস্টিংয়ের সাথে আমাদের গরু সুস্থ সবল গরু এবং কোনো রকমের অসুস্থ না।